সালামু আলাইকুম, Cavitation Engineering Technology আপনাকে স্বাগতম। আমি এনামুল হক মনির। আজকে আমি আপনাদেরকে দেখাবো PFI প্যানেল কিভাবে কানেকশন করবেন। আর আমরা এই PFI প্যানেল কেন করি, কারণ আমরা জানি যে আমরা যে লোডগুলো ব্যবহার করি এই লোডগুলো তিন ধরনের লোড হয়, ইন্ডাকটিভ লোড, ক্যাপাসিটিভ লোড এবং রেজিস্টিভ লোড। আমাদের ক্যাপাসিটিভ লোড বলতেছি আমাদের যেগুলো ক্যাপাসিটর আছে, অর্থাৎ ক্যাপাসিটর এইগুলো টাইপের যেগুলো আছে সেগুলোকে আমরা ক্যাপাসিটিভ লোড বলতেছি। আর ইন্ডাকটিভ লোড যেগুলোতে আমাদের কয়েল আছে, যেমন আমাদের ফ্যান, মোটর, এগুলো হলো ইন্ডাকটিভ লোড। আর রেজিস্টিভ অর্থাৎ ক্যাপাসিটিভ লোড এবং ইন্ডাকটিভ লোড ছাড়া বাকি যতগুলো লোড আছে সবগুলো হলো রেজিস্টিভ লোড। তাহলে আমি এটা হলো একটা PFI প্যানেল বোর্ড, এই যে এইটা হলো একটা PFI প্যানেল বোর্ড, এটা হলো PFI রিলে, আর এইগুলো হলো PFI এর ইন্ডিকেটর, আর এটা হলো L one, L two, L three লাইনে যে আমাদের লাইন আছে সেটা দেখানো হচ্ছে। তারপর এইখানে দেখেন এটা হলো PFI রিলেটার কানেকশন এখানে করানো হয়েছে। আমাদের এগুলো ইন্ডিকেটর বাসবার আছে এল ওয়ান, এল টু এবং এল থ্রি। আর আমাদের এইগুলো হলো সার্কিট ব্রেকার, তারপর হলো ম্যাগনেটিক কন্টাক্ট, তারপর হলো আমাদের PFI অর্থাৎ আমাদের এইখানে হলো ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরগুলো সাজানো আছে। তো এইখানে আমাদের যে এইগুলো হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট, ম্যাগনেটিক কন্টাক্ট সাজানো হয়েছে। এগুলো একটা ক্যালকুলেশনের মাধ্যমে বাসবার সিলেকশন এবং আমাদের যে সার্কিট ব্রেকার আছে এই সার্কিট ব্রেকারগুলো সিলেকশন করা হয়। তারপর আমাদের হলো ম্যাগনেটিক কন্টাক্ট সিলেকশন করা হয়, তারপর আমাদের যে ক্যাপাসিটর আছে এই ক্যাপাসিটরগুলো সিলেকশন করা হয়। মূলত আমরা প্রসেসটা করে থাকি আমাদের ক্যাপাসিটর সিলেকশন করার থেকে আমরা বাকিগুলো আস্তে আস্তে সিলেকশন করি। তো এটা হলো আমাদের একটা PFI প্যানেলের কানেকশন। এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।